অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ দায়ের হলে তা তদন্ত করবে দুদক, জানিয়েছেন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির মামলার তদন্ত দ্রুত শেষ করা হবে, জানান তিনি। সকালে রংপুরে দুর্নীতি দমন কমিশনের জেলা ও বিভাগীয় কার্যালয় ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপনের পর এসব কথা বলেন সংস্থার চেয়ারম্যান।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মঙ্গলবার সকালে রংপুরে দুদকের সমন্বিত জেলা ও বিভাগীয় কার্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সংস্থাটির চেয়ারম্যান ড মোহাম্মদ আব্দুল মোমেন। এ সময় তিনি সাংবাদিকদের জানান, শেখ হাসিনার বিরুদ্ধে ৬টি দুর্নীতির মামলার তদন্ত করছে দুদক।
আমার এখানে মামলা মোকদ্দমা কি আছে, আর আপনারাও আমাকে একটু সাহায্য করবেন।
দ্রুত এসব তদন্ত শেষ করা হবে, জানান চেয়ারম্যান।
যদি যেসব সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের এখানে কয়েকটা মামলা চলমান, আরও কয়েকটা বিষয় তদন্তাধীন, তদন্ত করে শেষ পর্যন্ত যদি প্রমাণিত হয় আমরা মামলা মোকদ্দমায় চলে যাব।
অন্তর্বর্তী সরকারের ৮ উপদেষ্টার বিরুদ্ধে গণমাধ্যমে বিভিন্ন প্রতিবেদনের বিষয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ দায়ের হলে তা তদন্ত করবে দুদক।
চেষ্টা করে যাব যাতে আমরা কোর্টকে অনুরোধ করবো যাতে মামলাগুলি তাড়াতাড়ি নিষ্পত্তি করে দেয়। যেহেতু দুদকের কাজ মামলা বিচার করা না, দুদকের কাজ হচ্ছে মামলা প্রস্তুত করে কোর্টে দেওয়া।
দুর্নীতির প্রমাণ মিললে কাউকে ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ার করেন দুদক চেয়ারম্যান।
কাজে আমরা চেষ্টা করে অভিযোগ যেন সুনির্দিষ্ট হয়। আমরা যদি খালি বলে ফেলি যে তিনি কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন, কোত্থেকে করেছেন, কিভাবে করেছেন, এই অংশগুলি যদি আমরা প্রমাণ করতে না পারি তাহলে কিন্তু শেষ পর্যন্ত সেই অভিযোগ টিকবে না। কাজেই এমনকি উপদেষ্টাদের বিরুদ্ধে যদি অভিযোগ থাকলে পরে সেটা যদি সুনির্দিষ্ট হয়, আপনারা নিজেরাই নিয়ে আসুন না কেন।
সমাজের সর্বস্তরে দুর্নীতি বন্ধে সবার সহযোগিতা চান doctor Mohammad Abdul Momen. Independent news.